বাইপোলার ডিসঅর্ডার রোগীর জন্য তিনটি জরুরি সতর্কবার্তা আমি বলছি। Counseling psychologist Asuzzaman Raju. Bipolar disorder যার ভিতরে হয় তাদের ভিতরে ক্রনিক ইলনেস হিসেবে এটাকে আইডেন্টিফাই করা হয়। সঠিক উপায়ে চিকিৎসা নিলে এটাকে কন্ট্রোল করা সম্ভব। যদি চিকিৎসাটি দেরি করা হয় এবং প্রপার ওয়েতে চিকিৎসা না হয়, সেক্ষেত্রে এই যে রোগটি, এটি কিন্তু ওই ব্যক্তি এবং পরিবারের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হতে পারে। সুতরাং যত দ্রুত সম্ভব এর চিকিৎসা নেবেন এবং সেই বিষয়টি বলার জন্যই আমি আছি Counseling Psychologist Asuzzaman Raju. সতর্কবার্তার প্রথম যে বিষয়টি সেটি হলো ওষুধ নিজে বন্ধ করবেন না। এটা কেন বলা হয়েছে? কারণ আমাদের পার্সোনাল প্র্যাকটিসে আমরা দেখেছি, আপনারা যখন একটু ভালো থাকেন, হয়তোবা ওষুধ নিয়েছেন, তখন এটাকে বন্ধ করে দেন। আবার অনেক সময় আপনাদের বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্ব থাকে, কোনো একজন ডক্টরের কাছে গেলেন এবং আপনি ওষুধ নিলেন, যখন দেখেন যে ওষুধটা খুব বেশি কাজ করছে না, তখন আরেকজনের কাছে যান। তো এই বিষয়টা কখনোই করা যাবে না। সবসময় একজন সাইকিয়াট্রিস্টের আন্ডারে থাকবেন যদি খুব বেশি সিভিয়ার হয়। এর সাথে সাথে যদি আইডেন্টিফাই করতে না পারেন, সেক্ষেত্রে কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট যারা আছেন তাদের কাছে যাবেন। 2 নম্বরে যে বিষয়টি, অতিরিক্ত কাজ বা বিশ্রামহীনতা একদম এড়িয়ে চলা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনি যদি ওভার স্টিমুলেটেড থাকেন, আপনার ব্রেনটাকে সবসময় উত্তেজিত রাখেন, এক বাইপোলার মুড ডিসঅর্ডারের ম্যানিক ফেজটা থাকে, সেক্ষেত্রে কি হয়, আমাদের ব্রেনের যে আমাদের অটোনমিক নার্ভ সিস্টেম এবং ফ্রন্টাল লব যেটি আছে, সেই লবে কিন্তু এর আরও বেশি এক্সাইটেড হয়। সেক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে কাজ করা বা কোনো রকমের বিশ্রাম আপনি নেবেন না, এটা যেন না হয়, বরং পর্যাপ্ত বিশ্রাম, খাওয়া দাওয়া, গোসল এবং আপনি আপনার দৈনন্দিন যে কাজগুলো ভালো লাগে সেগুলো আপনি অবশ্যই করবেন। এবার 3 নম্বর যে বিষয়টি, অনেক সময় দেখা যায় কি যে যাদের বাইপোলার ডিসঅর্ডার থাকে তাদের কিন্তু মুড, তাদের মনটার ওঠানামা করে, অনেক সময় হাইপার হয়ে থাকে, ম্যানিক ফেজে থাকে, অনেক বেশি কিনে অনেক কিছু কিনে ফেলবো বাজার বা তারা অনলাইনের মাধ্যমে হয়তোবা তারা নিজেরা নিজেদেরকে অনেক বড় ভাবে, হ্যাঁ, সেই যে ভাবনার জায়গাটাতে বা অনেক সময় ডিপ্রেস যদি থাকে, এটা যদি আপনারা দেখেন বা আপনি যদি নিজেও মনে করেন আপনার ভিতরে এই ধরনের সমস্যা হচ্ছে, যত দ্রুত সম্ভব কোনো প্রফেশনাল সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট যারা আছেন তাদের শরণাপন্ন হবেন। এরপরে কি কি স্টেপ নিতে হবে সেটি প্রপার ডায়াগনোসিস করার মাধ্যমে তারা কিন্তু সিদ্ধান্ত নেবে। সুতরাং আশা করি আপনারা এই লক্ষণগুলো যদি কারোর ভিতরে দেখেন তাহলে এটা সতর্ক বাণী হিসেবেই দেখবেন এবং যত দ্রুত সম্ভব চিকিৎসা নেবেন। আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। ধন্যবাদ।